الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والذين أوتوا العلم درجات. وقال رسول الله صلى الله عليه وسلم: من يريد الله به خيرا يفقهه في الدين وإنما أنا قاسم والله يعطي. رواه مسلم. وقال عليه الصلاة والسلام: وكفى به ابتهاجا وفخرا من صلى علي واحدة صلى الله عليه عشرا. বড় মজলিস সিলেটের জমিন, বাংলাদেশের জমিন বড় মসজিদ মজলিসের মাঝে আজকে এক বড় মজলিস মসজিদ নবী সাহাবা কেরাম বন আবু বকর, উমর, উসমান, আলী আশারায় মুবাশশারা। নবীজিরে আরজ করেন সাহাবা হলে, এ আল্লাহর নবী, হাসরের মাঠও আপনি সারা উম্মতরে সুপারিশ করবা, কথা ঠিক নি? নবী সুপারিশ করবা নি? খার সুপারিশটা আপনি আমি মাথি আর বুখারী শরীফ থেকে এগুলা লম্বা বাপ আমার, আমি অসুস্থ মানুষ, লম্বা কথা মাথা অসুবিধা। হাসরের মাঠও আল্লাহ নবী নবী ইল্লা ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ওয়াফাউল ওয়াফা বিআখবার দারিল মুস্তাফা উলামা কেরাম আছেন হাওলা দিয়া। নবীজি একদিন হযরত জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াসসালাম, জিবরিল আমিনে নবীজি আর জিবরিল আমিনে দেখা হইছে তেইশ বরসে সর্বমোট কমপক্ষে এক লক্ষ চব্বিশ হাজার বার
সুবহানাল্লাহ,
শেষে দেখা হয়েছে নবীজিয়ে আর জিবরিল আমিনে কমপক্ষে এক লক্ষ চব্বিশ হাজার বার।
সুবহানাল্লাহ,
একবার জিকাইলা নবীজি জিবরিল, আমি সয়ারের জন্য, জীব জন্তুর জন্য, পশু পক্ষীর জন্য, মানব দানব সবের জন্য ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। জোরে পড় গাওলে, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। জিবরিল, তোমার জানা আসেনি আমি নবী মুহাম্মদ, তুমি জিবরিলও লাগিয়াও রহমতুল্লিল আলামিন। জিবরিলে উত্তর দিলা, আমি জানতাম না, কয়েকদিন আগে আয়াত লইয়া আপনার দরবার আইছি, আল্লাহ আওয়াজ আয়াত দিছইন, জি কুওয়াতিন ইনদা জিল আরশি মাকিন মাতাইন সাম্মা আমিন। এই আয়াত দ্বারা আমি বুঝছি আপনি আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমি জিবরিলের জন্য রহমতুল্লিল আলামিন।
সুবহানাল্লাহ।
লম্বা বস আনলে লম্বা হয়ে যাব। ইলম তসউফর ইলমে তসউফর ইমাম হইলা হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি। হাসান বসরির উস্তাদ হইলা হজরতে আলী, আর আলীর উস্তাদ হইলা হজরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাসান বসরির রায় হইল, দুনিয়ার সব মানুষ আমি হাসান বসরি থাকি বালা।
সুবহান
কন্যা সুবহানাল্লাহ, হলে দূরে হোক সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হাসান বসরির রায় হইল, দুনিয়ার সারা মানুষ আমি হাসান বসরি থাকি বালা।
সুবহানাল্লাহ।
নিতা পারবানি আপনারা? কন্যা বাড়িতে নিবানি কন্যা হেনে দূরে হোক ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
একদিন ফরাত নদীর ফারর ফরিদ্দিন আত্মারে লেখরা হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি ফরাত নদীর ফারর গিয়া দেখেন এক বেটি মানুষ খালা আর এক বেটা মানুষ খালা, আর শরাবর বোতল দুজনে বইয়া বেঠিয়ে বেটায় আপনার শরাব খাইরা। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি কইলা, অতদিন তো আর সকল মানুষ আমার থাকি বালা বুঝতাম, ইয়ার তো কি হাসান বসরি রাস্তা বাই যাইতে সময় আপনার পথ থাকি নামি যাইতা কুত্তা দেখিয়া যে যদি কুত্তা আবার আমি যুদ্ধ যাই গিয়ে কুত্তাও আমার থাকি বালা।
ফত্তাকি নামি দিতে হাসান বসরি। এখন হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি দরিয়ার ফারো গেছেন, গিয়া দেখুন এক বেটি মানুষ শরাবর বোতল আথ, বেটা মানুষ তার আতো শরাবর বোতল, খালা বেটা। ও মনে হইলা যে মনে হয় আমি তো সারা দুনিয়ার মানুষ আমার থাকি বালা, ই বেটার বেটি আমার থাকি বাদ। তাই ওখান নিয়ত কররা মদ হার শরাব হার বেটা লগে বেটি লগে। ফরিদুদ্দিন আত্তার রহমতুল্লাহ দেখে দেখরা এমন সময় নদীর মাঝে ফরাত নদীত নৌকা একটা মাল বুঝাই ছয়জন মানুষ সাতজন মানুষ সুয়ার আইয়া ডুবি গেছে। আগর যে বেটা আছিল, যে বেটারে দেখিয়া চিন্তা করছেন যে আমার থেকে বালা না বাদ, ও মোতাই মনে মনে হইলা আমি সারা থাকি বাদ, ই বেটার বেটি মদ আথ আর বেটা লগে বেটি আর গাং আপনার নদীর ভারো, এটা তো আমার থাকি বাদ হইবা। এমন সময় একটা জাহাজ আইছে, আইয়া জাহাজ ডুবি গেছে, সাতজন মানুষও ডুবি গেছে, মাল আসবাবও ডুবি গেছে। ও বেটায় আর যে বেটা আগে পাইছিলা খালা বেটা আর বেটি, ও খালা বেটা কাপড় খুলিয়া ভালদি পড়ছে আপনার নদীত, আর ফরিয়া একজন একজন হইয়া ছয়জন তুললিছে। জুড়ে কন্যা সুবহানাল্লাহ। আর ছয়জন তুলিয়া নিয়া হইল বা হাসান বসরি, তুমি যদি আমার থাকি বালাও তো একজন রইছে বাকি নদীর মধ্যে ফোড়া, এরে তুলিয়া আনো। হাসান বসরি রহমতুল্লাহ আলাইয়ে বুঝি লইলা যে আল্লাহর পরীক্ষা হয়ে গেছে আমারে। হাজিরানে কেরাম বিরাদার ইসলাম, আমরা দুনিয়াত পরীক্ষা চাইছি, ফাঁস করতাম না ফেল করতাম? জোরে হোক বা ফাঁস না ফেল। আমি তো আপনার লম্বা করার ইচ্ছা নাই, পারতাম নাই। আমি আয়াত করেছি আর থোড়া বাট্টি মাতিয়া দিতাম দিয়া। আল্লাহ ফরমাইলা ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, জেরারে আল্লাহ কুরআন হাদিসের ইলম দিছেন, এরার সম্মানের কোনো শেষ নাই। জোরে হোক সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোরআন হাদিসের ইলম যারা আল্লাহ দিছেন, এরার ইজ্জতের সম্মানের কোনো শেষ নাই।
সুবহানাল্লাহ।
ইয়াহিয়া ইবনে আকসাম এক মুহাদ্দিস, চল্লিশ বছর হাদিস পড়াইছে, মারা গেছে। জিকাইলা ইয়াহিয়া ইবনে আকসাম মারা গেছে, আল্লাহ রাব্বুল আলামিন তান দরবারও খাড়া করিয়া জিকার করেন, ইয়া ইয়াহিয়া ফালতা খাজা ও খাজা ও খাজা, ও ইয়াহিয়া তুমি এই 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 দোষ করছো, এই সব দোষ করছো। ইয়াহিয়া ইবনে আকসামে কইলেন, মা জানান্তু বিকা ইয়া রব্বি। হলে আবার হোক ইয়া রব্বি, জোরে হোক ইয়া রব্বি, ও আমার রব, তুমি আমার জিকার করতে খাড়া হইয়া ইয়াহিয়া রে ইটা দোষ করলা এখানে, ইটা আমি আশা দিয়ে আইছি না। ওমা জন্নুকা ইয়াহিয়া কিতা আশা? কালা আশা ওখান লইয়া আইছি, আপনার নবিয়ে ফরমাইছেন, হাদ্দাসানা মুআমারুন, আমি হাদিস পড়িয়ার উলামায়ে কেরাম বেহদ হইবা, হাদ্দাসানা মুআমারুন আন জুহরি আন উরওয়াতা আন আয়েশাতা রাদিয়াল্লাহু তাআলা আনহা আন মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনকা ইয়া রব্বি। আনা বুঝিয়া হোক সুবহানাল্লাহ। মুহাদ্দিসিনের সনদ ইয়াহিয়া ইবনে আকসামে আল্লাহ জিকার করো, ও ইয়াহিয়া কিতা আশা লইয়া আইছো? আল্লাহ তোমারে আমি আল্লাহ হইয়া, হলে আবার হোক আল্লাহ, জোরে হোক আল্লাহ, আরো জোরে হোক আল্লাহ, আয় আল্লাহ তোমারে আমি আল্লাহ হইয়া তোমার দরবারও হাজির হইছি,
সুবহানাল্লাহ।
আমার জিন্দগিতে তোমারে আল্লাহ ছাড়া আর কিছু হইছি না। আমার আশা, আমি যেহেতু চুলদাড়ি সফেদ করিয়া আইছি, আর আপনি ফরমাইছেন, আপনার নবিয়ে ফরমাইছেন, যে বন্দায় আপনারে আল্লাহ হইয়া, হলে হোক আল্লাহ, আরো জোরে হোক আল্লাহ, তোমার আল্লাহ হইয়া তোমার দরবার হইয়া হাজির হইছে, তারে আযাব দিতে আপনার জাতর শরম লাগে। ইয়াহিয়া ইবনে আকসামে হওয়ার বাদে আল্লাহ তাআলা জবাব দেন, সাদাকা মা'মারুন, সাদাকা জুহরি, সাদাকা আয়েশা, সাদাকা মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাদাকা জিবরিল, ইন্নী কুলতু মান শাবা শাইবাতান ফিল ইসলাম। যে আল্লাহর বন্দায় মুসলমান হইয়া আল্লাহরে আল্লাহ হইয়া বুড়া হয়ে গেছে, মুরব্বী হয়ে গেছে, চুলদাড়ি ফাঁকি গেছে, এরে আমি আল্লাহ সাজা দিতে আমার শরম লাগে।
সুবহানাল্লাহ।
ফাযহাব ইয়া ইয়াহিয়া ইবনে আকসাম, যাও হে ইবনে আকসাম, তোমার আমি আল্লাহ মাফ করে দিলাম, যাও জান্নাত দাখিল হয়ে যাও গিয়া।
সুবহানাল্লাহ।
আমার হাজিরানে কেরাম বিরাদর ইসলাম, আমি কথা লম্বা করার ইচ্ছা নাই, ফাটখামো নাই। আমি আপনাদের সামনে হায়াত হয়েছি, তর্জমা করতাম। আল্লাহ হইলা ওয়াল্লাযিনা উতুল ইলমা দারাজাত, জেরারে আল্লাহ কুরআন আর হাদিসের ইলম দিছেন। কিয়র ইলম হলে হোকা, কুরআন আর হাদিসের ইলম যারা দিছেন এরার সম্মানের কোনো শেষ নাই,
সুবহানাল্লাহ।
এরার সম্মানের কোনো সীমা নাই। মুসলিম শরীফের হাদিস, মান ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ-দ্বীন ওয়া ইন্নামা আনা কাসিমুন ওয়াল্লাহু ইউতি। নবীজি ফরমাইন, যার লগে দুনিয়াত যার লগে বালাই চাই আল্লাহ, যার লগে আল্লাহ দুনিয়াত বালাই চাই তারে কোরআন হাদিসের ইলম দেই।
সুবহানাল্লাহ।
আর দুয়ে হই না সুবহানাল্লাহ। আল্লাহ যার লগে বালাই করতা চাই এরে আল্লাহ কোরআন হাদিসের ইলম দান করন। এই কথাটা আবার লম্বা হইব, আর অত লম্বা আমি করার ইচ্ছা নাই। আর মত হিসাবে আমার খলে খলে এখন হইয়া গেছে, আমি তান ইখান পুরা না করিয়া পারিয়ার না। আপনি আসেন নি আমার লগে যে ইয়াদ তুলেন যাই খেয়ে খেয়ে আসেন, এটা নায়রা জুড়ে দেব গাছ নায়রা আছে। দিন ইসলাম, দিন ইসলাম, নায়রা তাকবীর। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি গত বছর আইছি না বরুণা জলসা, আর এবার আইতাম কি না, আমার তিন ভুয়া তিনজন ছোট, তারা তিনজন তৈয়ার হইয়া বইছে বরুণা যাইতা, আর আমি একটু আমার ইচ্ছা নাই, উত্থার আওয়ার কারণে আমি এই হাজিরি গেছি। হুম কৌমুন লা ইয়াশকা জলিসুহুম, ইলা মজলিসে যে আইয়া বই দিব তারে যাওয়ার আগে আল্লাহ মাফ করিয়া বিদায় করবা। আমরা আল্লাহ তাআলা মাফ করিয়া বিদায় করুক।
সুবহানাল্লাহ। আমিন।
আমি কইয়া থাকি হেরে আইজ তোরা কইতাম, খুব বেশ কইতাম সাইয়ার যে জেলা যে জেলা তার খা বলা কথা বুঝছেন না বুঝছেন না। মিশা মাথার খাব মিশা মাথা, সুরের খাব চুরি, ডাকাতির খাব ডাকাতি, যে জেলা তার খা বলা।
দেখ বেটায় খাব দেখছে, আমি বাতিয়ার তাবিরুর রুইয়া থাকিয়া মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির খাবর কিতাব থাকিয়া জান গেছে। ইবনে সিরিন, মুহাম্মদ ইবনে সিরিনের কিতাব আছে খাবনমা, আজ গেলেও দেখতে পারবা। মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি খাবর ইমাম। এক বেটায় খাব দেখছে, খাব দেখছে। আপনারা চিনইনি বুঝি আল্লাহ তো বিভিন্ন জেলার মানুষ, ডিম চিনইন না এন্ডা চিনইন, ডিম চিনইন না এন্ডা চিনইন, দুয়োটাও চিনইন। বেটায় ডিম বাঙ্গিয়া জলসা বিজল খাইলায়, আর ডিমের ভিতরে যে আপনার লাল মুখা কুম থাকে ফালাই দেয়। খাপটা উল্টা না বাটিওর হই না হেনে খাই, খাওয়ার জিনিস খায় না, আর দেখো খাওয়ার না কিতা করে খায়, বিজল খায় আর কুম কিতা করে। হইল রে অত উল্টা খাপ দেখলাম। গেল ইমামর গেছে, খাবর ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ গেছে গেছে গিয়া হয় সাপ মিশা মাতে। এক বেটায় খাপ দেখছে, হে খাপ দেখছে আর হয় এক বেটায় দেখছে মিশা কিতা দেখছে বলে ডিম বাঙ্গিয়া কুম ফালাই দেয় আর বিজল খাই দেয়। ইমাম সাহেব কইলা, ও বাবা শুনো, যে খাপ দেখছে হে আমার কাছে আবার লাগবো। হই না সুবহানাল্লাহ, আরে দূরে হই না সুবহানাল্লাহ, যে খাপ দেখছে হে আবার লাগবো। বেটা মাশাআল্লাহ
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ। খাব যে দেখছে তাবির হইতে হইলে যে দেখছে খাব হে আওয়া লাগবো। হইল সাপ, যে বেটায় খাব দেখছে, খাব খিতা ইয়াদ আছে নি, ডিম কিতা করে ডিম ভাঙ্গিয়া কুম ফেলাই দেয় আর বিজল খায়, যে দেখছে হে আওয়া লাগবো। যে সাহেব আইতে পারতো না, বড় বিপদ। যা হয় না গিয়া হে না, এটা খাবার তাবির নাই। কত সময় বাদে হইল সাপ তাবিরটা হই দেখা, বলে ওই তো না হর। সাপ তেবলা হক কথা হইল, বলে হ কিতা হক কথা, বলে আমি দেখছি সাপ, তুই দেখছ বলে হয়, বলে হাসা হরে, বলে জিও হাসা হই আর কসম হইয়া সাপ আমি দেখছি। তালবাউদের হইলে আগুয়ারে বেতায় ছটা নোয়ার লাঠি ছোটা লইয়াও আর ইয়া হুম ফিটা আরম্ভ করো। সাপ দেখলা রে খালি ভিজো, কয় সাপ ইটা খিতা, বলে তোর খাপ জ্বালা ভিজা ওলা। কোন সুবহানাল্লাহ, খাপ জ্বালা ভিজা ওলা। তো হাজিরা দেখলাম নবী হইলে খাব ওহি ওই।
হইলে খাব ওলায়ত, সুর হইলে খাব চুরি, ডাকাইত হইলে খাব ডাকাতি, যে জেলা তার খাব ওলা। আসেনি আপনার আমার লগে? বেটা তুমি বেটাও, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। হদিস পড়লে লম্বা হয়ে যাব। আসেননি আপনারা? আর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কালাত, বুখারী শরীফ আরে ফয়লা হাদিস, আউয়াল মা বুদিয়া বিহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিনাল ওহয়ি আর-রুয়া সাদিকাতু ফিল মানাম ফাকানা লা ইয়ারা রুয়ান হাত্তা জাআহু মিসলা ফালাকিস সুবহি। আল হাদিস বুখারী শরীফ। নবীজির ওহী আরম্ভ হইছে কিয়র মাধ্যমে? খাবার মাধ্যমে। কিয়র মাধ্যমে হয় না হেনে? খাবের মাধ্যমে। আর নবীজি পড়িছেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক খালাকাল ইনসানা মিন আলাক ইকরা রাব্বুকাল আকরামুল্লাযী আল্লামা বিল কলাম আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। নবীজি খাব দেখছেন, ওহী আরম্ভ হইছে। খাব জান জেলা খাবলা। আমরা ইমাম হল হানফি মযহবর, কিন্তু কত বড় মজলিস, ইমাম হানফি মযহবর তিনজন, হানফি মযহবর ইমাম কয়জন? চাইর মযহবের চারজন শিকার নাই। হানফি মযহবর ইমাম তিনজন, আবু ইউসুফ, আবু হানিফা আর মোহাম্মদ সাহেব হবে হোক রহিমাহুমুল্লাহ তাআলা। তিনজন মরি গেছে। এক আল্লাহর বান্দা খাবে দেখে ছোটজন রে, ছোটজন সে মোহাম্মদ সাহেব। ও জিকাইলা, ও মোহাম্মদ সাহেব, তুমি মরার বাদে কিতা হইল তোমার হাল? বলে আমি মরার বাদে আও কাফানি রব্বি, আমার রবে আমারে চালাইলা। সুবহানাল্লাহ। আও কাফানি রব্বি, আমার রবে আমার তুললা, তুলিয়া হইলা ও মোহাম্মদ, আমি আল্লাহ তুমি মোহাম্মদ রে মায়া করি, মায়া করি বলিয়া প্রমাণ হইল বিশ্ব জগতের বড় আলিম তোমারে বানাইছি। মায়ার প্রমাণ হইল বিশ্ব জগতের বড় আলিম তোমারে বানাইছি। যাও, তোমারে আর জিকার হইয়াল না, ব্যস্ত হামাই যাও। জিকাইলা, ও মোহাম্মদ সাহেব, আপনার লগর ভাই আবু ইউসুফ সাহেবের হাল খিতা? আবু ইউসুফের হাল জিকাইও না, ফাওকানা বি দরজা থাইন, আবু ইউসুফ আমার থাকিয়া ব্যস্ত আরো দুই দরজা উপরে।
বলে আবু হানিফার হাল কিতা? বলে আবু হানিফা হাই হাত হাই হাত ইয়া জিগাইও না, ওহুয়া ফি আলা ইল্লিয়িন। আবু হানিফার দরজা হইল ইল্লিনের আরো বহুত উপরে, ইল্লিনের আরো বহুত উপরে। আর খেলে হইত না। এই আবু হানিফা ও আবু হানিফা যাইন আল্লাহ তাআলারে খাবে দেখছই মুঠ একশো বার, আল্লাহরে খাবে দেখছেন শতবার। আমি যদি একশো বার এগুলা সারা ঘুরাই আর স্বামী থাকি যেটা আমি আমার সব সামনে যেটা স্বামীর বারত তাহলে ওরও রাইট পাই দিব। আল্লাহরে দেখছেন শতবার, একশো বার। আবু হানিফা রহমতুল্লাহ আলাইহে বয়তুল্লাহ আমি কইয়া থাকি আরো ওইলা কইছি, বয়তুল্লাহ খারগড় জুড়ে হোক, বয়তুল্লাহ খারগড়। আবু হানিফা শেষ জীবন হজ করছেন ছাপ্পান্নটা। আবু হানিফা কুফা তাকিয়া আটিয়া হজ কতটা করছেন? ছাপ্পান্নটা। ও ছাপ্পান্ন নম্বর হজ আই গিয়া এসার বাদে আল্লাহর ঘরের সাবিয়াদারে কইলা, অবা সাবিয়াদা, আমি আবু হানিফা কইয়া তুমি চাবিটা দেও। কিতা করতা? বলে গড় খুলতাম। ও আবু হানিফা চাবি লইলা, গড় খুললা, হামা গড় খুলিয়া ভিতরে হামাইলা, ভিতরে হামাইয়া আবু হানিফা লগে পাও কয়টা? পাও কয়টা? দুইটা। ও ডাইন পায়ে খাড়া হইলা আর বাউ পাও ডাইন পাওয়ার উপরে তুললা আর এক পায়ে খাড়া হয়ে গেলা। আর আলহামদুর বাদে আলিফলাম মিম শুরু করিয়া ফয়রা ফাড়া ফয়রা আপনার পায়ে এক পায়ে খাড়া হইয়া ডাইন পায়ে খাড়া হইয়া আপনার পনেরো ফাড়া কোরআন শরীফ তিলাওয়াত করলা। আবু হানিফা কত ফাড়া? সালাম বিলাইলা, রুকু সইদা দিলা, সালাম বিলাইলা, রুকু সইদা দিলা, আর দিয়া আপনার বাউফার উপরে খাড়া হইলা, বাউফার উপরে খাড়া হইয়া কালা লাম আকুল লাকা ইন্নাকা লান তাস্তাতিয়া মাইয়া সাবরা, ষোলো ভাড়া আরম্ভ দিলা। আর ফড়িতে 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 আপনার কুল বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। দুই আপনার রেখাতে ত্রিশ পারা কোরআন শরীফ হতো, কত ভাড়া খতম ফুরি শেষ করিয়া কইলা, আতুড়াইয়া কইলি ইয়া রব্বি, হলে আবার কইছে ইয়া রব্বি, আতুড়াইয়া হোক হলে ইয়া রব্বি, ও আমার রব, আরাফতুকা হক্কাল মারিফতি, তোমারে চিনছি আমি আবু হানিফায় সিনা নাহার, ও মা আবাদতুকা হক্কাল উবুদিয়াতি, আর জেলা তোমার ইবাদত করা দরকার আছিল পারছি না।
আল্লাহ তাআলা জবাব দিলা, ও আবু হানিফা, তুমি হরায় আমি আল্লাহরে চিনছো, এবাদত পারছো না, আমি আল্লাহ সাক্ষী দিয়ার তুমি এবাদত আপনার জেলা খরার আসিল না করছো। বলে আল্লাহ আবার মাফ করে দিলাম। বলে ও আবু হানিফা, ফাইন্নি গাফারতুকা ওয়ালিমান তাবিআকা ইলা ইয়াউমিল কিয়ামা, তুমি আবু হানিফারে মাফ করলাম আর তোমার অনুসরণ কিয়ামত পর্যন্ত যত করবা আমি সারারে আল্লাহ মাফ করে দিলে। ওয়াল ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। হযরত শেখ বর্ণভী রহমতুল্লাহ মাদ্দা জিল্লুল আলী আমার হইয়া গেছে, আপনার ধরে থোড়া ইশারা দিতাম, আমি ইশারা দিতাম, যাইন মুদরসারে মহব্বত করবা, এর হাসর মুদরসা লগে হইব। মুদরসারে মহব্বত করবা আপনার হাত তোলা মানুষ চাই, হাত তোলা মানুষ মহব্বত করেন মুদরসা। এটা নারায় হলে নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর। আল্লাহ আপনাদের আত্মার কবুল ফরমাউকা, জিন্দা মুর্দারে বকশি দেখা। হযরতে হইয়া গেলা, আজকে যত বড় জলসা চান্দা হইছে না, হইয়া গেলা। একশো জন মানুষ যদি এক লাখ করিয়া খাড়া হই তা কত হইব বেটা, কত হইব? এক কোটি। একশো হজরত একশো জন মানুষে একশো জন মানুষে এক লাখ করে হইলে কত হইব? দেখি পর্যন্ত হই যাই, আমি দোয়া করে দিতাম গিয়া। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, নারে তাকবীর, নারে তাকবীর। চিনইনি হজরত রে তারে, ও হজরতে থাইন হইলা, থাইন হইলা নম্বর এক লাখ। ইয়া আল্লাহ মালো হায়াত ইয় মাশাআল্লাহ, নারে তাকবীর। হজরতে আপনার পয়লা নম্বর এক লাখ, আপনার দুই নম্বর নাম কি যা? হাজি আসদ, তাই আসাদুল্লাহ নি? ও তাহলে আমি চিনি আর না, আমি তো বুড়া সীমা, আর আপনিও দেখি আই পুরা বুড়া। আর নারে তাকবীর। আসাদুল্লাহ, আল্লাহ তোমারে আল্লাহ আল্লাহর শের বানাইয়া তুলুকা, আল্লাহ তাহলে মাল বেশ করে মাল দুকা আর হালাল মাল দিয়ে মালামাল ফরমাউকা। হাজি আসাদুল্লাহ খুলাউড়া হামেশা আওয়াজ দেন, আওয়াজ দেন আপনার পঞ্চাশ হাজার, আজকে দিলা আওয়াজ আপনার এক লাখ, হজরত মৌলানা ফয়লা এক লাখ। আর আস মাশাআল্লাহ।
টাকা দিবা
তিন নম্বর নাম কিটা?
হাজি সাজিদ আলী।
হাজি সাজিদ আলী সাহেব, তাই না আপনার তিন নম্বর এক লাখ। নারে তাকবীর। আল্লাহ কবুল করো, মালো হায়াত বরকত দান করো, একে লাখ গুণ বাড়াই দাও। চার নম্বর তিনজন ভাই রয়েছি আমি এক লাখ হইয়া মাতিয়া তো আর শরম পাইছি না, তিনজন হয়ে গেছে। চার নম্বরে কোনো আল্লাহর বন্ধা আসেনি যে ইনশাআল্লাহ চার নম্বরে এক লাখ হইবা। ইয়া আল্লাহ, তোমার বন্ধু জানি না তো, আমি যে আজকে জলসাত আইছি তিন ভুয়া আমার লগে লইয়া, আমি তারা ও লইয়া আইছি যে আমি ফড়ি দিতে তার দৌড়াবা, আর তারা লইয়া আইছি হাজির হইছি। আমি আর হায়াতে হওয়া সম্ভব নয়, আমি আপনাদেরকে সাক্ষী থাকবো। আর এখে অন্য সকল সাক্ষী হইবা, হদিসও আইছে এরা সকল সাক্ষী হইবা, যারা সামনে আপনি কইবা সকলে হিম্মত করি মাতুকা।